তিনি ক্রিকেটের পরের সাকিব, সেটা নিয়ে অনেক সমালোচনা রয়েছে, যেটা ইশতিয়াক ভাই বললেন যে তার তো আপনার ধরেন অনেক ধরনের জটিলতা রয়েছে, বা তিনি শেয়ার মার্কেটের সাথে যে স্ক্যাম ছিল সেখানে তার বিরুদ্ধে কিছুদিন আগে আপনার পঞ্চাশ লাখ টাকা তাকে জরিমানা করা হয়েছে। তিনি বলেছেন যে এই প্রশ্নটা আজকে উঠেছিল, তিনি বলেছেন যে তিনি তো ট্রেডিং করেন না, কিন্তু সেই মার্কেটটা, এই কোম্পানিটা তো তার নামে, সেই কোম্পানিটা তার নামে এবং তার হয়ে অন্য আরেকজন কেউ ট্রেড করছেন। সো এই এই জটিলতাগুলোর মধ্যে তিনি পড়েছেন। এর আগেও অনেক ধরনের জটিলতা তিনি পড়েছিলেন, সেগুলো ইশতিয়াক ভাই যেভাবে বললেন যে আগের বোর্ডের হয়তো কিছুটা সমর্থন ছিল বলে তিনি সেগুলোতে পার পেয়ে গিয়েছিলেন, এখন তিনি পার পাওয়ার কোনো সম্ভাবনা সেরকমভাবে নেই। সো সাকিব আল হাসান কিন্তু জেনে গিয়েছেন যে তার ক্রিকেট ক্যারিয়ারের কোন জায়গায় এসে থামতে হচ্ছে এবং এই কারণে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন এবং এখানে এটা জানিয়েছেন। সো আমার কাছে মনে হচ্ছে যে পুরো বিষয়টা যে একজন গ্রেট ক্রিকেটারের আপনার শেষ যাত্রাটা ঠিকমতো হলো না, মানে এন্ডিংটা ঠিকমতো হলো না, ক্যারিয়ারের এন্ডিংটা আপনি it's not a great innings, মানে ফিনিশ, গ্রেট ফিনিশটা হলো না। ফিনিশটা যদি আর একটু সুন্দর মতো হতে পারতো, আর চমৎকারভাবে বিদায় আমরা তাকে জানাতে পারতাম এবং সব কিছু যদি সেরকমভাবে একটা শোভনীয়ভাবে হতো, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে সব কিছু একটা সুন্দর সৌন্দর্যতা থাকতো সব কিছু ইসের মধ্যে। কিন্তু এই সমস্যাটা আমি আবার বলি যে এই সমস্যাটা সাকিব নিজে তৈরি করেছেন, এই সমস্যাটা তৈরির জন্য দায়টা তারও অনেক বেশি।
সেক্ষেত্রে সাকিব আল।